আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর চলে আসলাম Gram Balika Vlogs থেকে একটা ভিডিও নিয়ে। তো এই রমজান মাসের ঈদের জন্য সেমাই বানানো হচ্ছে, ময়দার সেমাই। এই দেখুন কিভাবে বানাইতেছি, বানানো প্রায় শেষ পর্যায়ে। তো অনেকগুলো বানানো হয়েছে। আজকে তাপমাত্রা খুব কম, রোদের তাপ খুব কম, তাই আমি এখন এগুলো এভাবে বানিয়ে দেখুন কিভাবে এই এভাবে নিয়ে এই যে বিছানার উপর একটা চাদর বিছিয়ে তারপর ফ্যান চালু করে দিছি। আর এভাবে এগুলো ছড়ায় ছড়ায় দিয়া শুকায় শুকায় যেতেছে। রোদ্রের কামটা ফ্যানের বাতাসে চলে গেল। এই দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো দিয়ে আপনি ইচ্ছা করলে নুডলসও খাইতে পারেন, আবার দুধ দিয়ে নারকেল দিয়ে সেমাই রান্না করলেও খুব টেস্ট হয়, খাইতে খুব সুস্বাদু। তো এই দেখুন কতগুলো বানাই নিছি, প্রায় অনেকগুলো বানাই নিলাম। এই যে এখানে আছে পুরা 3 কেজি, 3 কেজি ময়দা দিয়ে আমি এই সেমাইগুলো বানাই নিছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। রোদ্র দরকার পড়ে নাই, আমি ফ্যানের বাতাসে এগুলো শুকায় নিছি। আর মেশিনটা হচ্ছে গিয়ে এই দেখুন, এই যে মেশিনটা ঘোরানো হচ্ছে, একটা কাঠের উপরে মেশিনটা লাগানো হচ্ছে। আর কাঠটা হচ্ছে পুরাতন, যেহেতু নতুন কাঠের ভিতরে বসে না। এই কাঁটাগুলো, যে মেশিনের যে কাঁটাগুলো আছে, কাঁটাগুলো এই দেখেন দাঁতের মতো ডাইবে লাগতে হয়, তাই আমি পুরান কাঠের মধ্যে দিয়ে এগুলো বানায় নিতেছি। আর আমার মেয়ে ঘুরাইতে আছে, ঘুরাইতে আছে, ঘুরাইতে আছে। এই দেখুন খালি ঘুরাইতে আছে, ঘুরাইতে। তবে একা সম্ভব না, একজন সুন্দরভাবে এটা ঘোলাইয়া এই মুখটা দিয়ে ঢুকাইতে হয়। আর এই দেখুন মুখটা দিয়ে যায় ওইখান দিয়ে সুন্দরভাবে পড়ে, কতই না সুন্দর লাগে। এই দেখুন এই এগুলো আবার এইভাবে ছড়াই দিলে ফ্যানের বাতাসে শুকাই যায়। এই কি সুন্দর। এই বানানো শেষ পর্যায়ে, তাই আর আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এখন আর মানে যে শেষ হয়ে গেছে, এর ভিতরে অল্প আছে, অল্পটা আর হবে না, যেতটুকু আছে যতক্ষণই ঘুরাক না কেন এতটুকু থাকবে, শেষ হবে না। ভিতরে ঠিক এতটুকু পরিমাণের কাই ভিতরে থাকবে। এই যে এটা করলে ভিতরে এতটুকু পরিমাণের কাইটা থেকে যাবে। তো এই সেমাইটা বেশিরভাগ পছন্দ করতো আমার শ্বশুর। আমার শ্বশুর এই সেমাইটা অনেক পছন্দ করতো। নারকেল দিয়া দুধ দিয়া রান্না করলে খুব মজা করে খেত। এখন তো শ্বশুর নাই, খুব মানে মিস করতেছি আর খুব দুঃখ প্রকাশ করতেছি যে থাকলে তো আজকে অনেক খুশি হইতো। যেহেতু উনি থাকাকালীন আমি বানাই নাই, আর আমার ফুফু শাশুড়ি এগুলো বানায় দিছিল। আমি সুন্দর করে চাদরটা গরম পানি দিয়ে ধুয়ে নিছি, আর চাদরটার উপরে এগুলো বিছিয়ে ফ্যানের বাতাসে শুকিয়ে নিলাম। তো ভাইয়ারা পুরো আজকের জন্য আমি এখানেই শেষ করে নিলাম। তো রেখে দিলাম আজকের জন্য। সবাই ভালো থাকবেন। আর চাইলে আপনারাও এইভাবে একটা সেমাই মেশিন কিনে বানায় নিতে পারেন আমার মতো। তো আজকের জন্য এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।